আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে গরুর গোস্ত দিয়ে ভুনা খিচুড়ি রান্না করে দেখাবো। এই বৃষ্টির দিনে খিচুড়ি খেতে কার না ভালো লাগে। প্রথমে আমি নিয়ে নিচ্ছি পেঁয়াজ, তেল দিয়ে তারপর পেঁয়াজ তেলের সাথে ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ ভাজা হয়ে গেলে, সফট হয়ে এলে এখন দিয়ে দিচ্ছি আদা বাটা, তারপর দিয়ে দিচ্ছি রসুন বাটা, পরিমাণ মতো পানি দিয়ে দেবো এখন। আপনাদের যদি আমার চ্যানেলটি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন দিয়ে দেব গুঁড়ো মশলা। প্রথমে দিয়ে দিচ্ছি 2 চা চামচ লবণ, এখন দিয়ে দিচ্ছি জিরে গুঁড়া 2 চা চামচ, তারপর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো 1.5 চা চামচ। আমি কিন্তু উঁচু উঁচু করে দিয়েছি চামচগুলো। এখন দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো 1 চা চামচ আর মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 2 চা চামচ। যার যার টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন। আমরা একটু ঝাল খেতে আমার একটু খুব ভালো লাগে, তাই মরিচের গুঁড়াটা বেশি দিয়েছি। আর খিচুড়িটা রান্না করব আমি রাইস কুকারে। আমি চুলোতে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে গেলে আমি এটা রাইস কুকারে দিয়ে রান্না করব। মশলা কাঁচা গন্ধ আমার ভালো লাগে না, সেই জন্য এগুলো চুলাতে কষিয়ে নিচ্ছি। তো আমার মশলা কষানো হয়ে গেছে, উপর দিয়ে তেল ভেসে উঠেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। দিয়ে রাইস কুকারে আমি অল্প কিছু গরুর মাংস এবং আলু কেটে নিয়ে ধুয়ে রেখেছি। এখন এতে দিয়ে দিব কষানো মশলাগুলো। কষানো মশলা দিয়ে এখন ভালো করে মাখিয়ে এতে পানি দিয়ে দেব, যেন মাংসগুলো সঠিকভাবে সিদ্ধ হয়।
পরিমাণ মতো পানি দিয়ে নিলাম, মাংসগুলো যত ভালোভাবে সিদ্ধ হয়। দিয়ে এখন আমি চুলার রাইস কুকারটা অন করে দিচ্ছি। এখন আমার মাংসের মধ্যে বলক চলে এসেছে। হালকা হাতে একটু নেড়ে দিব। আপনাদের যদি আমার চ্যানেলটা ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। মাংস আমার এখন একটু কষানো হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দিব যতটুকু চাল নেবেন তার দ্বিগুণ পরিমাণ পানি। আমি এখানে একটা মাঝারি সাইজের এক বাটি চাউল আর ডাউল একসাথে নিয়েছি। এখন আমি সেই অনুযায়ী এক বাটি চাউল আর ডাউলের জন্য আমি এখানে ডাবল করে 2 বাটি পানি দিয়ে দিলাম। পানি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঢেকে দেব বলক আসা পর্যন্ত। আর আমি এখানে চাল এবং ডাল ধুয়ে নিয়েছি এবং চাল আর ডালের জন্য হাফ চা চামচ পরিমাণ এক্সট্রা লবণ দিয়ে নিয়েছি। যদিও মাংসতে লবণ তখন বেশি দিয়েছিলাম, তারপরও এখন হাফ চামচ লবণ দিলে স্বাদের ব্যালেন্স ঠিক থাকবে। এই তো আমার পানি গরম হয়ে গিয়েছে, বলক উঠে এসেছে। এখন আমি চাউলগুলো দিয়ে দিব। তো চাউলগুলো দেওয়া হয়ে গেছে, ভালো করে নাড়াচাড়া করে ঢেকে দেব।
মাঝে মধ্যে আলতো হাতে নেড়ে দিবেন, নেড়ে আবার ঢেকে দিচ্ছি। সম্পূর্ণ পানি যখন শুষে আসবে তখন রাইস কুকার অফ করে দিতে হবে। অফ করে দিয়ে চুলোর রাইস কুকারটা অফ করে কিছুক্ষণ দমে রেখে দিবেন। তারপরে দেখবেন যে খিচুড়িটা ঝরঝরে হয়ে গিয়েছে। তো আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম। আপনারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।